কাছে কিন্তু এই রমাদান উপলক্ষে Surface laptop two, Surface laptop three, Surface laptop four এবং সারফেস ল্যাপটপ ফাইভও কিন্তু জিফোর্সে অ্যাভেলেবেল। কথা বলবো H P EliteBook eight four zero G six নিয়ে, বাংলাদেশের ন্যাশনাল প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো কিভাবে আসে এবং কন্ডিশনটা কেমন আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখন যেটা নিয়ে কথা বলছি, অনেকের স্বপ্নের এবং কাঙ্ক্ষিত প্রোডাক্ট স্কাই ব্লু, খুবই চমৎকার একটি কালার, যে কোনো ব্যক্তি বা পার্সন দেখবে ইনশাল্লাহ প্রোডাক্ট পছন্দ হতে হবে। আমরা এখন কথা বলছি এইচপি প্যাভিলিয়ন, একটু কাছ থেকে মডেলটা ফুল মডেলটা দেখিয়ে দিই, এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। আপনাদের যাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত product Surface laptop two purchase করতে চাচ্ছেন, আমি বলবো খুব শর্ট টাইম চলে আসুন জিফোর্সে, কেননা আসলে আমাদের স্টক কিন্তু দীর্ঘদিন স্টে করে না, খুব শর্ট টাইমে কিন্তু শেষ হয়ে যায়।
Welcome
to GeForce এই রমাদানের স্পেশাল ডিসকাউন্টে ল্যাপটপ পারচেস করতে চাইলে জিফোর্সে চলে আসুন, কেননা আমাদের কাছে হিউজ স্টক কিন্তু চলে এসেছে। ল্যাপটপ ল্যাপটপ ল্যাপটপের মহান সাম্রাজ্যে চলে এসেছি আমরা। সো একবারে দুবাইয়ের স্টকের মতন কিন্তু বাংলাদেশ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন জিফোর্সের জায়গা থেকে। সো জিফোর্সে এই মুহূর্তে আছে H P EliteBook, H P Envy, H P Pavilion Aero thirteen. শুরুতে আমরা কথা বলবো H P EliteBook eight four zero G six নিয়ে, বাংলাদেশের ন্যাশনাল প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো কিভাবে আসে এবং কন্ডিশনটা কেমন আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এছাড়াও একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট তুলে ধরা সম্ভব না, যদি আপনার কোনো প্রোডাক্টের আপডেট তথ্য প্রয়োজন হয় আপনি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। একটু কাছ থেকে যদি মডেল এবং ফুল ফ্রেশ কন্ডিশনটা দেখিয়ে দিই, একদম অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্টটি। H P EliteBook eight four zero G six German variant, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। হিউজ স্টকে প্রোডাক্ট আছে, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ পিস দেখে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর, দুইশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পশ্চিম পাশে, Haji Gani Market এর তিনতলায়। আমরা যদি একটু পিছনে ঘুরিয়ে একদম মেইন রোডের উপরেই কিন্তু আমাদের মেইন রোডের সঙ্গে আমাদের শোরুম। সো আপনারা দুশো চুয়ান্নতে এসে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো আমাদের এই শোরুমে। সো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারে জি ফোর্সের যে কোনো ল্যাপটপ প্রোডাক্ট পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারে নেওয়ার সিস্টেম হচ্ছে প্রথম পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, দেন আমরা আপনার নিকটবর্তী কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিব। ওখানে প্রোডাক্ট যাওয়ার পরে সর্বপ্রথম আপনি প্রোডাক্ট দেখে বুঝে শুনে যদি ভালো লাগে দেন আপনি টাকা পে করে প্রোডাক্ট তুলবেন। যদি প্রোডাক্ট ভালো না লাগে এবং আমাদের কথা কাজের সঙ্গে মিল না থাকে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দেবেন, আপনার কোনো টাকা দিতে হবে না। সো এছাড়া আমাদের কাছে আছে কি কি প্রোডাক্ট আজকে একটু শর্ট টাইমে দেখিয়ে দেবো।
সারফেসের বেশ ভালো একটা কালেকশন কিন্তু জি ফোর্স এই মুহূর্তে আছে। Surface two, Surface three, Surface laptop four এবং সারফেস ল্যাপটপ ফাইভও কিন্তু আছে আমাদের কাছে। আপনাদের যাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত product Surface laptop two purchase করতে চাচ্ছেন, আমি বলবো খুব শর্ট টাইম চলে আসুন জি ফোর্সে, কেননা আসলে আমাদের স্টক কিন্তু দীর্ঘদিন স্টে করে না, খুব শর্ট টাইমে কিন্তু শেষ হয়ে যায়। আমরা এখন যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি Surface laptop two core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে। যদি আমরা প্রোডাক্টের কাছ থেকে দেখিয়ে দিই, একদম অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আসলে আমরা যদি না বলি যেটা ইউজ, আপনি কোনোভাবেই বুঝবেন না যেটা ইউজ নাকি আনইউজড। এই প্রোডাক্টটি পারচেস করতে চাইলে খুব শর্ট টাইমে চলে আসতে পারেন জি ফোর্সে। মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে Surface laptop two core i ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন দিয়ে পারচেস করতে পারবেন। সারফেস ল্যাপটপ থ্রি পারচেস করতে পারবেন কোর I ফাইভের টেন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Surface laptop four core i ফাইভের ইলেভেন জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রতিটা ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে এবং চারটা কালার কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আমাদের কাছে, silver edition, black edition, sky blue এবং রোজ গোল্ড কালার, চারটা ভেরিয়েন্ট কিন্তু আছে। এবং আমরা প্রতিটি ল্যাপটপের সঙ্গে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল চার্জার দিয়ে থাকি। এর পাশাপাশি আমরা দেখাবো H P Pavilion Aero thirteen. Aero thirteen কিন্তু পুরা ওয়ার্ল্ড ওয়াইড সব থেকে আপডেট প্রসেসরের প্রোডাক্ট হয়ে থাকে। এটা কিন্তু আনইউজড এবং ওপেন বক্স প্রোডাক্ট। আপনি প্রোডাক্ট পারচেস করে দেন উইন্ডোজ অ্যাক্টিভ করে আপনার প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। আমরা এখন যেটা নিয়ে কথা বলছি, অনেকের স্বপ্নের এবং কাঙ্ক্ষিত প্রোডাক্ট স্কাই ব্লু, খুবই চমৎকার একটি কালার, যে কোনো ব্যক্তি বা পার্সন দেখবে ইনশাল্লাহ প্রোডাক্ট পছন্দ হতে হবে। আমরা এখন কথা বলছি এইচপি প্যাভিলিয়ন, একটু কাছ থেকে মডেলটা ফুল মডেলটা দেখিয়ে দিই। H P Pavilion Aero thirteen Ryzen সেভেনের eight thousand eight hundred four zero H S প্রসেসরের প্রোডাক্ট। আমরা কিন্তু উপমহাদেশের বা এশিয়া মহাদেশের ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু ইউ প্রসেসরের হয়ে থাকে। সো এই প্রোডাক্টটা কিন্তু এইচ এস প্রসেসরের প্রোডাক্ট। ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, টু কে রেজলিউশনের ওলেড ডিসপ্লে। এই প্রোডাক্টটিও কিন্তু অ্যাভেলেবেল, হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন খুব শর্ট টাইম চলে আসতে পারেন জি ফোর্স। আমি আবারও ভিডিওর শেষে আমাদের অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস বলে দিচ্ছি। মিরপুর দশ নম্বর দুইশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলায়। এছাড়াও ল্যাপটপের আপডেট তথ্য প্রয়োজন হলে সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।